গোলাপকে বলা হয় ফুলের রানী। রঙে ঔজ্জ্বল্যে পাপড়ির মনোরম বিন্যাস ও পরিপাট্যে সবার ওপরে সুমধুর সুবাস ফুলের রাজ্যে গোলাপকে দিয়েছে অনন্যতা। ছেলে মেয়ে নির্বিশেষে গোলাপ সকলের প্রিয় ফুল। গোলাপকে কে না ভালোবাসে? গোলাপ তাই ভালোবাসার প্রতীক রূপে চিহ্নিত হয়। জনপ্রিয়তায় গোলাপের চাহিদা প্রমাণ করে। গোলাপ এমন আদরণীয় যে প্রায় অধিকাংশ বাড়িতে টবে বা আঙিনায় দু তিনটি গোলাপ গাছ অবশ্যই দেখতে পাওয়া যায়। আর যারা যারা গোলাপ ভালোবাসে, ভালোবাসে না এমন কেউ নেই, সবাই ভালোবাসে। কিন্তু যারা গোলাপ চাষ করতে চায় তো তাদের জন্য আজকের এই ভিডিওটি তারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যদি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তা বন্ধুরা, এবার আসল কথায় আসা যাক। প্রথম থেকেই শুরু করি কিভাবে গোলাপটা আমরা লাগাবো। তো গোলাপ লাগানোর আগে আমাদেরকে টবের মাটিটা তৈরি করে নিতে হবে। তা টবের মাটি আমরা দুভাবে তৈরি করতে পারি। প্রথমত 10 ইঞ্চি টবের জন্য 3 ভাগ মাটি, 1 ভাগ গোবর সার, স্টেরামিল অথবা হাড় গুঁড়ো 5 চামচ, এটা আমরা 10 ইঞ্চি টবের জন্য মিশিয়ে নিতে হবে আগে। পদ্ধতি, 3 ভাগ পাতা পচা সার, মোটা বালি যেটা আমরা কনস্ট্রাকশনের জন্য ব্যবহার করি সেই বালি অর্ধেক, এই দুটোকে আমরা মিশিয়ে নেব ভালো করে। এবার প্রস্তুত করা মাটিটাকে চালা চালুনি দিয়ে ভালোভাবে আমরা চেলে নেব। তারপর প্রতি টবের পরিমাণ মতো মাটির সঙ্গে 1 চামচ করে শিং গুঁড়ো, চামড়ার গুঁড়ো মানে যেটাকে আমরা লেদার মিল, পটাশিয়াম সালফেট, সর্ষের খোল এবং চুন এবং হাড় গুঁড়ো 2 চামচ মিশিয়ে টবে মাটি ভর্তি করব। টবের মাটি ওপরে কিনারা থেকে 2 ইঞ্চি নিচে থাকবে, এরকমভাবে করতে হবে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করেছি। টবের মাথা উঁচু করে মাটি ভরা চলবে না। মাটি ভর্তি টবে গাছ লাগানোর জন্য 1 মাস অপেক্ষা করতে হবে। এই সময়ে প্রতি সপ্তাহে একবার জল দিয়ে টবে মাটি উল্টে পাল্টে দিয়ে রোদ খাওয়াতে হবে। মাটিটাকে ভালো করে রোদ্দুরে দিতে হবে। মাটি ভর্তি করার আগে নতুন টবটিকে ভালোভাবে আমরা শোধন করে নেব। টবটাকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব এবং H2O বা হাইড্রোজেন পারক্সাইড জলে গুলে ওই টবটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর টবের মধ্যে যে ফুটোগুলো থাকে সেই ফুটোগুলোকে ভালোভাবে খোলামকুচি দিয়ে বন্ধ করব, দিয়ে আমরা মাটি ভর্তি করব। আর ভালো ড্রেনেজ সিস্টেমটা সবসময়ের জন্য, টবের ড্রেনেজ সিস্টেমটা সবসময়ের জন্য ভালো হওয়া উচিত। আর মাটি ভর্তি করার আগে টবে তুঁতের গুঁড়ো আধ চামচ আর ফেরাডন পাউডার, যেটা দানা ফেরাডন, সেটা দিতে হবে। 10% করে মাটির সঙ্গে আমরা মিশিয়ে দেবো। ফেরাডনটা দিলাম এই কারণেই যাতে টবের মধ্যে কোনো শামুক, কেঁচো এগুলো না বাস করতে পারে, সেই জন্যে আমরা ফেরাডনটা ইউজ করব। এবারে এক মাস বাদে আমি মাটিটা তৈরি করার এক মাস বাদে গাছটা মানে নতুন চারা গাছ নিয়ে এসে বসাবো। আর সাধারণত চারা গাছটা বর্ষাকালে না বসিয়ে আমরা চেষ্টা করব যাতে বর্ষার পরে, অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসে বা আশ্বিন, হ্যাঁ ভাদ্র আশ্বিন মাসের দিকেই আমরা চারা গাছটাকে বসিয়ে দেবো। তাহলে শীতের সময় আমরা মানে গোলাপ গাছ থেকে ফুল পেতেই পারি। তো এইভাবে আমাদেরকে করতে হবে। আর এই দেখুন আমার গোলাপ গাছটাতে কত ফুল সব সময় হয়ে আছে। তো অ্যাকচুয়ালি গোলাপ গাছে মানে এই সময় ফুলগুলো কেটে দিলে ভালো হয়, তাহলে শীতের সময় আমরা প্রচুর ফুল পেতে পারি। তো হয়েছে, তাই আমি কাটতে পারিনি, থেকে গেছে। সুন্দর দেখতে তো, তাই নষ্ট করতেও কেমন মায়া লাগে, সেই জন্য থেকে গেছে। এবারে আসা যাক, চারাটা লাগানোর পরে ওটাকে কিছুদিনের জন্য মানে আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো টবটাকে। এবারে যখন দেখব যে নতুন পাতা গজাতে শুরু করেছে, তখন ওটাকে যে রোদ্দুর মানে সহ্য করতে পারবে সেই রকম রোদ্দুরের মধ্যে আমরা রাখবো। আর গরমকালে ওই 3টে পর্যন্ত আমরা রোদ দিতে পারি, আর শীতের সময় আমরা অল টাইমই রোদের মধ্যে রেখে দিতে পারি। এবারে আসা যাক গোলাপ গাছে আমরা কি খাবার দেব। বাড়িতে আমরা জৈব খাবার তৈরি করব। তো আমি 5 লিটার জলের মধ্যে তো 500 গ্রাম সর্ষের খোল ভিজিয়ে দিলাম। আর ওর মধ্যে দেব আমি গোবর দেব। তো ধরুন 500 যদি সর্ষের খোল দিই, 1 কিলো মতো গোবর দিলাম। আর ওর মধ্যে দেব হাড় গুঁড়ো মিশিয়ে ওটাকে আমরা এক সপ্তাহ মতো ভিজিয়ে রেখে দেবো। তারপর এক সপ্তাহ বাদে ওর মধ্যে আবার জল মিশিয়ে ওটাকে পাতলা করে আমরা প্রতি টবে 250 মিলিলিটার করে দিতে পারি। এবার পাতাটাকে চকচকে এবং ভালো রাখার জন্য আমরা যে তরল সারটা ব্যবহার করব সেটা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 1 নম্বর, আমি দুরকমভাবে পাতা তরল সার বানাবো। তো 1 নম্বর পাতা তরল সার 10 লিটার জলের মধ্যে, 10 লিটার না 5 লিটার, আমাদের তো অল্প গাছ থাকে, বেশি যদি গাছ থাকে তখন 10 লিটার জল দেবো। আর যদি কম গাছ থাকে তাহলে আমি 5 লিটার জলের মধ্যে বা তারও চেয়ে কম করতে পারি, সেরকম হিসাবে আপনারা নিজেরাই ঠিক করে নেবেন যে কতটা দেবো। তো 5 লিটার জলে আমরা 5 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম ডাই এমোফস আর 5 গ্রাম ডাই পটাশিয়াম ফসফেট মিশিয়ে তৈরি করতে হবে, ভিজিয়ে মানে জল তরল সারটা তৈরি করতে হবে। এই মিশ্রণটি মাসে দুবার করে গাছে স্প্রে করতে হবে। আর 2 নম্বর তরল সারটা আমরা ম্যাঙ্গানিজ সালফেট 15 গ্রাম নেব, আর এপসম সল্ট যেটা ম্যাগনেসিয়াম সালফেট সেটা 20 গ্রাম নেব, ফেরাস সালফেট 10 গ্রাম নেব, বোরক্স 5 গ্রাম নেব। একসঙ্গে মিশিয়ে এই তরল সারটা আমরা তৈরি করব। এই মিশ্রণে 2 গ্রাম পরিমাণ যে মিশ্রণটা বানালাম তার 2 গ্রাম পরিমাণ প্রতি লিটার জলে মিশিয়ে গাছে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। পাতার তরল সার প্রতি লিটারে 1 গ্রাম করে লিকুইড সোপ তার সঙ্গে আমরা মিশিয়ে নেব। তাছাড়া আমরা তরল সারটা প্রতি গাছের গোড়ায় 250 মিলিলিটারের বেশি দেব না। 2 নম্বর তরল সারটি পাতার ওপরে বা তলায় প্রয়োগ করতে হবে। ভোরবেলা সূর্য ওঠার আগে এটা আমরা 2 নম্বর তরল সারটাকে প্রয়োগ করব। আর এটা 2 মাসে একবার দিলেই হবে। এবারে আসা যাক গোলাপের রোগ প্রতিকার নিয়ে। ফুল বা ফল গাছে স্বাভাবিকভাবে আমাদের যে কোনো রোগ প্রতিকার, রোগ সবসময় রোগ পোকার আক্রমণ ঘটে, তো সেগুলো থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? দেখবো মাঝে মধ্যে দেখবো যে গোলাপ গাছের ডোগা শুকিয়ে যাচ্ছে, তো তখন কি করতে হবে? তখন আমাকে ওই ডোগা শুকিয়ে যাচ্ছে যখন, তখন ওই ডোগাটাকে কেটে ওটাকে অন্যত্র ফেলে দিতে হবে কিংবা পুড়িয়ে ফেলতে হবে। আর ওই কাটা জায়গাটাতে আমরা বিএইচসি মলম পুরো করে লাগাতে পারি। বিএইচসি মলমটা কিভাবে তৈরি করব না, কপার কার্বনেট 4 ভাগ, লিনসিড অয়েল 1 চামচ, চেডলিট 4 ভাগ, বিএইচসি 10% পাউডার আধ চামচ দিয়ে আমরা সমস্ত উপকরণ মিলিয়ে একটা মলম তৈরি করে নেব। ওই মলমটাকে আমরা কাটা জায়গাতে লাগিয়ে দেব। আর পাউডারি গোলাপ গাছের গায়ে অনেক সময় দেখা যায় যে একরকম পাউডারের মতো গা থেকে ঝরে পড়ছে, ঠিক মিলিবাগের মতো। তো ঝাড়লেও মানে ঝরে পড়তেই চায় না, মানে এরকম নাড়ালেও ঝরে পড়তে চায় না। তো তখন আমাকে কি করতে হবে না, প্রতি লিটার জলে 2 গ্রাম ডাইথেনেমের সঙ্গে আধ মিলি রোডার মিশিয়ে 15 দিন অন্তর আমরা গাছে ছেটাতে পারি। এই কীটনাশক যে কোনো ছত্রাকঘটিত রোগ বা পোকামাকড়ে আক্রমণ প্রতিরোধ করে। এবারে আসি আঁশ পোকার কথায়। বর্ষাকালে গোলাপের বিশেষ করে নরম কচি ডালগুলো, এই যে নরম কচি ডাল, তো এইগুলো পোকার খাবার। তো পোকা ওই সময় মানে ওই কচি ডালে পোকার আক্রমণ ঘটে, আক্রান্ত অংশ মাছের আঁশের মতো দেখা যায়। কাঠি দিয়ে পোকা ফেলে দিলে সেখানে বসন্তে দাগের মতো দাগ দেখা যায়। তো ওর প্রতিকার কী করতে হবে না, আক্রান্ত ডাল বা পাতা কেটে পুড়িয়ে ফেলতে হবে। পরে প্রতি লিটার জলে আধ মিলিলিটার ডিমোক্রেন ও 2 গ্রাম ব্লাইটক্স 10 দিন পর পর, এই যে ব্লাইটক্স ফাঙ্গিসাইড আমার কাছে আছে, তো এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড 10 দিন পর পর 2 দফায় স্প্রে করতে হবে। নিমাটোড, পুরনো পাতার শিরা বরাবর হলুদ রঙের দাগ দেখা যায়। এই যে দেখুন পুরনো পাতা, তো এই দাগ দেখা যাচ্ছে, হলুদ হয়ে গেছে পাতাটা আর মাঝখানটায় কালো। তো এটা আশা করি নিমাটোডের লক্ষণ দেখা যাচ্ছে আমার গাছটাতে। এই পোকাগুলো মাটির তলায় কেঁচোর মতো খালি চোখে দেখা যায় না এদেরকে, ফলে পাতা কুঁকড়ে ওপরের দিকে গুটিয়ে যায় আর পাতা মরতে থাকে, ক্রমশ গাছ দুর্বল হয়ে পড়ে। তাই এর প্রতিকার করতে গেলে কি করতে হবে না, গাছের গায়ে যখন এই লক্ষণ দেখা যাবে তখন আমাদেরকে এর খাবার দাবার সব বন্ধ করে দিতে হবে। গাছে যে আমি রোজ মানে যে মাঝে মাঝে খাবার দাবারগুলো দিই, তখন আমাকে সার খাবার সব কিছু বন্ধ করে দিতে হবে। তো নিমাটোড প্রতিরোধের জন্য 2-3 মাস অন্তর গোলাপ গাছের গোড়া থেকে 4 থেকে 6 ইঞ্চি ছেড়ে, এই ধরুন 4 থেকে 6 ইঞ্চি ছেড়ে মাটি খুঁড়ে প্রতি 20 গ্রাম গোড়ার দিকে ফুরাডন দানা, তুতে 20 গ্রাম, 10 গ্রাম বিএসসি দানা দিয়ে ছড়িয়ে দিতে হবে। এছাড়া ব্লাইটেক্স ফাঙ্গিসাইডটাও এর মধ্যে দেওয়া যেতে পারে। আর এই যে ফুল ছিদ্রকারী পোকাও থাকে, তো ফুল ছিদ্রকারী পোকাগুলোকে নির্মূল করতে হলে তো প্রতি লিটার জলে 8 মিলিলিটার কীটনাশক ওষুধ জলে গুলে স্প্রে করতে হবে। বর্ষার শুরুতে গাছে রোগ ও পোকার আক্রমণ হতে থাকে, সেই জন্য রোগ ও পোকার আক্রমণ রোধ করার জন্য ওই সময় নির্দিষ্ট কীটনাশক ওষুধ আমরা গাছে স্প্রে করব। তো জৈবভাবে অন্তত আমরা কাকা ফাঙ্গিসাইডটা ইউজ করতে পারি, নিম অয়েলও ইউজ করতে পারি। আর বন্ধুরা, গোলাপের ফুলগুলো যখন শুকিয়ে আসবে তখন এই যে দেখুন, গোলাপের নিচে দেখুন 3 পাতা আছে, তার নিচে দেখুন 3 পাতা, তার নিচে আছে 5 পাতা। তো আমি এইখান থেকে আমাকে 5 পাতার উপর থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে এবং এইখানে যে কোনো ফাঙ্গিসাইড আমাকে লাগিয়ে দিতে হবে। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।